Hi guys, welcome back to my channel. Good morning. And এখন বাজে দশটা চুয়ান্ন। তো আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি, স্নান করেছি, আর তাড়াতাড়ি আছে বৃহস্পতিবার বলে পুজোটাও দিয়ে দিয়েছি। দেখো গোলু পুজো দিয়েছে। গোলু তুমি পুজো দিয়েছো? ওর খাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সব করে হয়ে গেছে, পুজো দেওয়া গেছে। চলো তোমাদের সাথে একবার দেখিয়ে দিই মন্দিরটা কেমন সাজিয়েছি। তো দেখো পুজো দেওয়া কমপ্লিট। এটা আমার মা লক্ষ্মী, বাবা শিব, লোকনাথ, আর আমার মানে মামুনি রামকৃষ্ণ সারদা মায়ের দীক্ষিত। তো অন্য দুজন বসে আছে। আর যে আমার বজরংবলী, এটা আমার মেয়ের খেলনা, মানে ওভাবে এটা কোনো খেলনার জিনিস, শুধু এটাকে নিয়ে খেলতেই থাকে। পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো খাওয়া হয়ে গেছে, হয়তো আমার কিছু হয়নি খাওয়া দাওয়া। পুজো দিয়ে নিয়েছি, এবার খাবো। আর সকাল সকাল পুজো দিয়ে নিয়েছি বলে না খেয়েই দিয়েছি। তো বাইরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা ভালো। আজকে ওই বাড়ি যেতে হবে। আর ঠাকুমা মারা যাওয়ার পরে আমি ওই বাড়ি মানে বিকালবেলা রোজ যেতাম, কারণ আমি থাকতে পারবো না, এখন থাকার নিয়ম নেই। তো বিকালবেলা যেতাম, আবার রাত্রি ও দোকান বন্ধ করে আমাদের নিয়ে চলে আসতো। আর আজকেও যাব, একটু মানে দরকার আছে তাই যাব। আর হচ্ছে আবার রাতে চলে আসবো। কিন্তু বৃষ্টি ওয়েদারটা যে কী বাজে, মানে আগে সোমবার যেদিন মানে ফার্স্ট বৃষ্টি হলো, মানে ওই দিন এত বৃষ্টিতে, মানে এত বৃষ্টি এত বৃষ্টি, মেয়েকে নিয়ে আসবো কী করে গাড়িতে। এবার লাস্ট পর্যন্ত মানে ছাতা নিয়ে যে ওখান দিয়ে বেরোবো সেটা আমার মাথায় নেই। লাস্টে গোরাবাজার গোরাবাজার আমাদের ওখান থেকে একটা ছাতা কিনলাম, তারপর নিয়ে আসলাম। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসু করছে আর বলছে হিস। তো চলো ওর প্যান্টটা চেঞ্জ করে নিই।
হঠাৎ করে গোলুকে নিয়ে আমি ডাক্তারখানায় যাচ্ছি, এরপরে তোমাদের বলছি কেন কিছু।
চলে আয় এদিকে, চলে আয়, চলে চলে। তো তোমরা দেখতেই পারলে গোলুকে নিয়ে আমি ডাক্তারখানায় গেছিলাম।
কিছু মানে হঠাৎ করে নিয়ে যেতে হয়েছে, কারণ দুদিন তিন দিন ধরে না ও মানে পেট পেটের হাত দিয়ে আর হ্যাঁ হ্যাঁ করে কাঁদছে। তো আমরা প্রথমত গুরুত্ব দিইনি, তারপরে মানে গুরুত্ব দিয়েছি ঠিকই, বাট ভাবিনি যে ডাক্তার দেখাতে হবে বা কিছু। ডাক্তারকে আমি ফোনও করেছি, তো ওনার যে কম্পাউন্ডার থাকে সে বললো প্রথমত ষোলো মাসের বেবি পেটে ব্যথা হলে বোঝেই না। তো আমি আর ওটা ঠিক আছে হয়তো এমনি করছে, এর জন্য আমি আর কিছু মানে ভাবিও নি, আর ডাক্তার দেখানোর কথা নেক্সট টাইম ভাবিও নি। তো আজকে সকালবেলা দেখছি সেম আবার ওরকম, মানে সকালে ব্রেকফাস্ট খেয়েও ওরকম হাত দিচ্ছে, তারপর দিন আমি জল লেবুর রস খাইয়েছি তারপরেও ওরকম করছে, তারপরেও ওখানে হাত দিচ্ছে। আমি বলছি, এটা তো ঠিক না, এটা কী হচ্ছে? তা আমার মাকে ফোন করলাম, মা বলছে তুই আগে সঙ্গে সঙ্গে ডাক্তারখানায় নিয়ে যা, কারণ কোথা থেকে কী হয় বোঝা তো যায় না। তো আমি আর ও বাড়ি ছিল না, কে নিয়ে যাবে? তা একজন রিক্সাওয়ালা বলা থাকে রাজুদা, তো ওই নিয়ে যায়, ওই নিয়ে আসে আমাদের। আমি সঙ্গে সঙ্গে ওকে বললাম তুমি রাজুদাকে ফোন করো, ও যেন নিয়ে যায় আমাকে এক্ষুনি, আমি ডাক্তারখানায় যাচ্ছি গোলুকে নিয়ে। তো রাজুদা ছিল না, ও একটা রিক্সা পাঠিয়ে দিয়েছিল। তো গেছি, ওখানে গিয়ে দেখবে কিছু ক্লিপ আছে, ও তো ওর মতো ঘুরে বেড়াচ্ছে। ওর কোনো মানে শরীরে কোনো প্রবলেম ছিল না, শুধু ওই হয়তো পেটে একটু কামড় দিলে ওরকম হতো। তো ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলছে লেস কুরকুরে খাওয়াচ্ছ তো খাওয়া, মানে ওনার যেতে যেতেই বুঝে গেছে যে লেস কুরকুরে গোলু খাচ্ছে। তো বলেছে খাওয়াবে না, আর গ্যাস্ট্রিক আলসার টাইপের হয়ে যাবে পরে, এখনও পেটে ইনফেকশান টাইপের হয়েছে, মানে গ্যাস গ্যাসের থেকে ওর প্রবলেম হচ্ছে। তো আর কৃমি কৃমির ওষুধ না ওকে জন্মের পর এখনও দেওয়া হয়নি, আর কৃমি ওষুধটা দিয়েছে, আরও মানে মোট চারটে ওষুধ দিয়েছে। তো এখন ওর পাপা ওষুধ নিয়ে আসবে, তো তখন তোমাদের সাথে শেয়ার করবো ওষুধগুলো। আর এখনই ভাত টাত খাইয়ে দিয়েছি, জল খেয়ে এখন খেলছে, পাপা আসবে ওষুধটা খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আবার আমাকে আজকে বিকালে ওখানে যেতে হবে। আর ওয়েদার দেখো, জাস্ট অসাম ওয়েদার, অসাম। মানে আমার এরকম ওয়েদার যে কী ভালো লাগে, মানে কি বলবো, মানে এই ওয়েদারটা আলাদা একটা নস্টালজিয়ার ব্যাপার আছে। তো যাই হোক, এখন গোলুকে আর গোলুকে খাওয়াবো ওষুধ, ওষুধ খেয়ে ওকে ঘুম পাড়াবো। আর ওর ঠাম গেছে খেতে, আর ওর পাপা আসলে আমি আর পাপা খাবো। তো গোলু এমনি ফিট ফিট অ্যান্ড ফাইন আমার গোলু। তো চলো, মেঘ ডাকছে, চলে আসো। না শুনেছো, মেঘ ডাকছে, বলছে না। গোলু তোমার কোথায় ব্যথা, কোথায় ব্যথা?
মেঘ ডাকছে তো তাই যা বলছে না, ওরা পাউডার মাখবে না, তুমিই মাখো, তুমি নষ্ট করো। তো ঠিক আছে চলো, পাপার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে হচ্ছে তোমাদের মানে ওই বাড়ি যাবো, পিসি আসবে, একটু কথা আছে। আর হচ্ছে সামনে যেহেতু ঠাকুমার কাজ, তো সবাই মিলে একটু কথা বলবে, আর অনেক কিছু মানে কেনাকাটিও একটু আছে ঠাকুমার কাজ যেহেতু, তো পিসিরা আসছে, আমিও যাব। তো চলো দেখতে থাকো।
এরপর থেকে আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, প্লিজ তোমরা ক্ষমা করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।